তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের দাবিতে কর্মীদের আন্দোলনে নামার ডাক দিয়ে মাঠেই ছিলেন না অনেক কেন্দ্রীয় নেতা, এমন অভিযোগ বিএনপি তৃণমূল নেতাকর্মীদের। এরকমই এক নেতা বিএনপির যুগ্ম মহাসচিব আমান উল্লাহ আমান। সাবেক এই ছাত্রনেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, আন্দোলনে মাঠে থাকার কথা থাকলেও ছিলেন ঢাকার বাইরে। ২০০১ সালের জোট সরকারের সাবেক এই প্রতিমন্ত্রী রয়েছে বিপুল সম্পত্তি, আর তা রক্ষায় নামেননি আন্দোলনের মাঠে, এমন অভিযোগ বিএনপি কর্মীদেরই। জসিম জুয়েল, আকবর সুমন ও আহমদ অনিকের সহায়তায় জাহিদ জনের রিপোর্ট।
নিরপেক্ষ সরকার ছাড়া বাংলাদেশের জনগণ এই নির্বাচন মেনে নেবে না।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দশম সংসদ নির্বাচনের দাবিতে ঢাকার রাজপথে একদিনের জন্য এভাবেই সড়ক অবরোধের নেতৃত্ব দিয়েছিলেন আমান উল্লাহ আমান। এরপরে এই আন্দোলনে আর প্রকাশ্যে রাজপথের কোনো কর্মসূচিতে দেখা যায়নি তাকে। এ নিয়ে তৃণমূলের কর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
একটা আন্দোলনে একটা প্রোগ্রাম দেওয়ার পরে একজন উত্তর দিকে একজন দক্ষিণ দিকে গেলে কিন্তু আন্দোলন সমন্বয় করা যায় না। আমাদের সাথে সমন্বয় করার জন্য কেন্দ্র থেকে কিছু নেতাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু ওনারা মাঠ পর্যায়ে এসে এই সমন্বয়টা করতে পারেনি।
একসময় খালেদা জিয়ার কামান বলে পরিচিত এ নেতা ১৯৯০-এ স্বৈরাচার বিরোধী আন্দোলনে রেখেছেন কিংবদন্তিতুল্য ভূমিকা। ছাত্রদলের সভাপতি হিসেবে তিনি ১৯৯০ সালে সর্বশেষ ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হন। বর্তমানে বিএনপির যুগ্ম মহাসচিবও তিনি। ২০০১ সালে সংসদ নির্বাচনে কেরানীগঞ্জ থেকে নির্বাচিত হয়ে জোট সরকারের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। দলীয় পদ পদবি থাকা সত্ত্বেও আন্দোলনের মাঠে সক্রিয় ছিলেন না বলে অভিযোগ তৃণমূলের নেতাদের।
আমাদের সালাউদ্দিন সাহেব আছেন বা একেবারে ত্যাগী নেতা বলে পরিচিত আমান উল্লাহ আমান সাহেব আছেন অথবা আরো অন্য কেউ আছে, সেটা হলো তাদের একেবারে ঢাকা কেন্দ্র না তো তাদের একটা মুভমেন্ট, একটা অঞ্চল থেকে তারা আন্দোলনটা বা মিছিল শুরু করতে পারতো। মানুষ অন্তত দেখতো যে না, বিএনপি একেবারে বসে থাকে নাই, বিএনপি নেতারা কোনো প্রান্ত থেকে মানে আন্দোলন শুরু করেছিলেন।
বিভিন্ন পর্যায়ে যারা এখন আমাদেরকে লিডিং দেওয়ার কথা, তারা ওইভাবে কার্যকারী না এবং তারা ওইভাবে ভূমিকাও রাখে না, তৃণমূলের সাথে তারা কোনো যোগাযোগ রাখে না। আমাদের ইউনাইটেড করার জন্য বিন্দুমাত্র তাদের কোনো পদক্ষেপ ছিল না।
পৈতৃক সূত্রে আমান উল্লাহ আমান কেরানীগঞ্জের এ বাড়িটির মালিক। এছাড়া রাজধানীর অভিজাত এলাকা গুলশানে রয়েছে ছয়তলা একটি মার্কেট। স্ত্রীর নামে কেরানীগঞ্জ, ঢাকাসহ মোট ৩টি বাড়ি রয়েছে। তবে এসব সম্পত্তির বিবরণ তার ২০০৮ সালের নির্বাচনী হলফনামায় দেয়া আছে। ২০০৮-এর নির্বাচনী হলফনামা অনুযায়ী পৈতৃক ২০ বিঘা সহ নিজের নামে কৃষিজমি রয়েছে ১০৭ শতাংশ। এছাড়া স্ত্রীর নামে ৮৭১ শতাংশ জমির মূল্য দেখানো হয়েছে ৩৯ লাখ টাকার কিছু বেশি। এছাড়াও স্ত্রীর নামে হেবাদানে প্রাপ্ত আরও ১১০১ শতাংশ অকৃষি জমিও রয়েছে। সব মিলিয়ে তার এসব সম্পত্তির বর্তমান বাজার মূল্য কয়েকশো কোটি টাকা। আর বিএনপি কর্মীদের অভিযোগ, কেন্দ্রীয় নেতারা সম্পত্তি রক্ষার্থেই নামেননি আন্দোলনের মাঠে।
অনেক বড় নেতা, অনেক টাকা হয়ে গেছে, তার টাকাকে বাঁচিয়ে রাখতে হবে।
এখন সেই জন্য সে লুকিয়ে থাকতে পারে।
যাদের উপরে ম্যাডাম অর্পণ করেছেন ঢাকা মহানগরের, বিশেষ করে তারা অতীতে যেভাবে আন্দোলন করেছেন, কিন্তু 29 তারিখে যে আন্দোলনটা যেভাবে করার কথা ছিল হয়তো সেভাবে তারা সফল হইতে পারেননি।
যখন দল ক্ষমতায় আসে তখন কোনো নেতাকর্মীদের মূল্যায়ন হয় না, আর আন্দোলনের সময় যারা অনেকেই আহত হয়েছে তাদের খোঁজখবর নেওয়া হয় না, দলীয় কোনো মনিটরিং সেল হয় না।
২০০১ সালে চারদলীয় জোট সরকারের সাবেক এই প্রতিমন্ত্রী কথিত 1-11-এর সময় দুর্নীতি দমন কমিশনের মামলায় জেল খাটলেও পরে মুক্ত হন। আন্দোলনের মাঠের ভূমিকায় তৎপরতা না দেখালেও এই আন্দোলনে বিভিন্ন থানায় মামলা হয়েছে বেশ কয়েকটি। সর্বশেষ কেরানীগঞ্জ থানায় অবরোধের সময় করা ৪টি মামলায় হাইকোর্টের দেয়া জামিন বাতিল হয়ে গেল ১৬ ফেব্রুয়ারি আবারও কারাগারে যান বিএনপির এই নেতা। জাহিদ জন, একুশে টেলিভিশন, ঢাকা।